হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন দেখো কি মনে হচ্ছে যে সকাল হলো বা আমি স্নান করে আসলাম, সেগুলোর কিছুই না, এখন বিকেল হয়ে গেছে, বিকেল 3:45 বাজে। আর আজকে আমি এখন থেকে ভ্লগটা শুরু করলাম। সকাল থেকে ভ্লগটা শুরু করব করব আর করাই হয়নি। তার মধ্যে আজকে মা বাড়িতে ছিল না, মা কোনো রকমে একটুখানি কয়েকটা আইটেম রান্না করে চলে গেছিলো, সাব সেন্টারে মিটিং ছিল, সেখান থেকে একটু আগে আসলো। সে কারণে মা যেহেতু ছিল না, বাকি রান্নাগুলো আমাকে করতে হলো। তার মধ্যে রান্না করতে করতে ছেলেকে সামলানো, এই করতে নিতে আর মোবাইলটাই হাতে নেওয়া হয়নি। তো এখন মা এসেছে, মা এখন সব কিছু করবে, ওই জন্য আমি এখন বেরিয়ে গেলাম, আমার আর কোনো কাজ নেই। তো ভাবলাম তাহলে এখন থেকে ভ্লগটা শুরু করি। তো চলো তোমরা এখন থেকে সঙ্গে থাকো, এখন থেকে একদম রাতে ঘুমাতে যাওয়া অবধি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ছেলে কি করছে সেটাও তোমাদেরকে দেখাই। ওকে ঘুম পাড়াতে নিয়েছিলাম, একদম ঘুমায়নি। আর এখানে ছেলে এসে খেলার অনেক সঙ্গী সাথী জমা করেছে, ডেকে ডেকে সবাইকে নিয়ে আসছে খেলার জন্য, তো খেলছে। ওই দেখো। হ্যাঁ বাবা, তাই ডব ডব ডব। তো ওই দেখো সবাই যে ছেলের গাড়ি টাড়ি নিয়ে সব খেলছে। ছেলে এখন বললো ঘুমাবে না, তো বললো একটু পরে ঘুমাবে বলে উঠে চলে আসলো, কিন্তু আর আজকে মনে হয় ঘুমাবে না। তো যতগুলো খেলার সঙ্গী এসে গেছে। এখন একটু যাচ্ছি রাস্তার দিকে, ওখানটা সবাই দেখলাম বসে আছে, আমার কাকিমা, তারপরে বৌদিরা। কোথায় যাবে তুমি? আমি ওই দিকে যাচ্ছি, যে মিমি বসে আছে ওখানে, চলো। তো ওখানে সবাই বসে আছে, একটু যাই। আজকে একটু রোদ উঠেছিল হালকা, মানে কয়েক মিনিটের জন্য উঠেছিল, উঠে তারপর আবার যত বেলা হচ্ছে, এখন তো এমনি ডুবে যাবে সূর্য, সবার জন্য রোদে একটু বসেছিল। তো চলো একটু ঘুরে আসি, তারপরে এসে নিয়ে চেষ্টা করব ছেলেকে ঘুম পাড়ানো, কি করবে।
অনেকক্ষণ থেকেই ভাবছিলাম যে এখানে আসবো, বৌদিরা অনেকক্ষণ থেকেই বসে আছে, কিন্তু যেহেতু মা ছিল না সে কারণে কাজ ফেলে আসতেও পারছিলাম না। তারপর খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেল। তো এখানে দুটো চেয়ার দেখতে পাচ্ছ, এগুলো কাকিমার দোকানের। আর এই যে পুকুরটা, এটা কিন্তু আমাদেরই পুকুর। আর পুকুরের ওপরে দেখো যে কাকিমা দোকান করেছে।
তো পুকুরে কিন্তু মাছ আছে, দেখে মনে হচ্ছে যে হয়তো মাছ টাছ নেই, কিন্তু মাছ ভালোই মাছ আছে। আর এখন ঠান্ডার কারণে মাছটা মারা হয় না, কিন্তু গরমের সময় মাঝে মধ্যেই মাছ মারে। আর যখন আমরা কেউ আসি না, আমরা বা আমার বোনরা যখন আসা হয় সেই সময় মাছ টাছ মারে। আর ওই যে ওই দূরে যেখানে পতাকাটা লাগানো আছে সেই জায়গায় তো কালী পুজো হয়। তোমাদের তখনও বলেছিলাম পুজোর সময় যে পুজোর সময় জমজমাট, কিন্তু অন্য সময় দেখে মনে হবে যে এখানে কিছুই হয় না, দেখে মনে হচ্ছে না যে এখানে কিছুই হয় না, কিন্তু এই জায়গাতে কালী পুজোর সময় এতটা জমজমাট, এত লোকজন, আলো। তো এখানে ছেলে আবার আরেকজনকে নিয়ে নিয়েছে খেলার জন্য। আর খেলতে খেলতে দেখো গাড়িটা কেমন ছুঁড়ে দিচ্ছে, এত বারণ করছি ও তো বারণ কথা শোনে না, এভাবেই তো গাড়িগুলো ভেঙে টেঙে সব শেষ করে দেয়। যত বারণ করছি তত গাড়ি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। দেখো ওই যে আমার বোন একবার এনে দিল, তারপর আবার ছুঁড়ে দিচ্ছে।
ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো কিছুতেই ঘুমাবে না, কি কান্না, ঘুমাবেই না। এবার জোর করে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখে তো ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে ঘুম দিতাম না, ও তো কিছুতেই ঘুমাতে চাইছিল না, তো ঘুম দিতামও না। কিন্তু কালকে কি করেছে, কালকে তো আমি ভ্লগটা শেষ করলাম, তোমাদেরকে বলে তো ভ্লগটা শেষ করে দিলাম। তারপর ছেলেকে হাত পা ধুয়ে বিছানায় তুলেছি, জোর করে ঘুম পাড়িয়েছি। এবার আমাদের কালকে 10:45টার মধ্যে হয়ে গেছে, আমরাও শুয়ে পড়েছি। তোমাদের দাদা তাই বলছিল যে কত বছর পর যে এত তাড়াতাড়ি আমরা শুয়েছি। তো যাই হোক শুয়ে পড়লাম, আমরা মোবাইল ঘাঁটছিলাম, আমার একটু ঘুম ধরে গেছিলো, কিন্তু তোমাদের দাদা মোবাইল ঘাঁটছিল। তারপর 11:30টার দিকে ব্যাস ছেলে উঠে গেছে, ভালোভাবে ওঠেনি, কাঁদতে কাঁদতে কিছুতেই থামানো যাচ্ছিল না, চোখ বন্ধ করে কেঁদেই যাচ্ছে। অনেক কিছু করে তারপরে আবার এই ঘরে নিয়ে আসলাম, মারা যেই ঘরে ছিল সেই ঘরে এনে মোবাইল চালিয়ে টালিয়ে অনেক কিছু করে বুঝিয়ে তারপরে কান্নাটা থেমেছে। তারপর শুয়ে শুয়ে সেই রাত 1:45 2টো অবধি মোবাইল দেখেছে, তারপরে ঘুমিয়েছে। তো সে কারণে আমি আজকে জোর করে ভাবলাম আধ ঘন্টাও যদি ঘুমায় তাও হবে, তাহলে আধ ঘন্টা ঘুমালেও আমার ছেলে তখন আর 12টার আগে ঘুমাবে না। আর যেই দিনই দেখেছি, যেদিনই ওকে 11টার আগে ঘুম পাড়ানো হয়েছে সেই দিনই এরকম ঘুমের মধ্যে কেঁদে উঠেছে। তো সে কারণে আমি আজকে ঘুমটা পাড়িয়ে দিলাম এখন জোর করে। আর এই দেখো বারান্দার মধ্যে এই যে তো খেলনা, সেই সকালবেলা এগুলো সব বের করেছে, একবার পরিষ্কার করা হয়েছিল আবার ফেলেছে, সে কারণে এখন আর তোলা হলো না, এইভাবেই রেখে দেওয়া হয়েছে। কারণ ঘুম থেকে উঠে আবার এগুলো নিয়ে আসবে, বারবার তোলার দরকার নেই। মাকে বললাম এইভাবেই রেখে দাও। আর এই যে দেওয়াল টাওয়াল দেখছো তো কি অবস্থা করেছে, পরিষ্কার মোছা দেওয়ালটার দেখো ওই দুই জায়গা, আর ওই যে কালকে দেখো গোটা মাটিটা ফেলে কি অবস্থা করেছে, এই যে খুঁড়েছে, কি বলবো। আর আজকে সকালবেলা এই যে এখানে ওই জিনিসগুলো নিয়ে খেলছিল, আর এটা করেছে, খুঁড়ে খুঁড়ে মাটি সব তুলে ফেলেছে। কি বলবো, এখানে আসলে এই যে মা, মানে আমরা চলে যাওয়ার পর মা এগুলো সব আবার মাটি টাটি লাগিয়ে পরিষ্কার করে রাখে, আর আমার ছেলে এসে আবার এগুলো খুঁড়ে এরকম করে। পিঠে টিঠে করবে, যেহেতু আমরা বেশি দিন থাকবো না, বেশি দিন কি কালকেই চলে যাব, আবার কবে আসবো ঠিক নেই। আর সব কিছুর তো একটা সময় থাকে, সব কিছুর সিজন থাকে, এটা পিঠের সিজন। এখন এটা এই মাস পার হয়ে যাওয়ার পর পিঠে খেতেও তখন আর ভালো লাগবে না, সে কারণে আজকে কিছু মা একটু করবে। তো মা এখন গেছে একটু জল আনতে, ওই যে গ্যাসের উপরে ওখানটায় দুধ গরম করলো। আর এখন মা আর আমি মিলে মানে সব এখন শুরু করব পিঠের। আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। মা আসুক, তারপরে ওই সব ওইদিকে যাবো ওগুলো করার জন্য। তো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। ছেলে উঠে গেছে, আর উঠে দেখো এখানটায় চলে এসেছে এই ঘরে, এই যে এখানে খাচ্ছে পোয়া পিঠা।
এইটা খাওয়া হ্যাঁ।
তো এগুলো কাকিমা ভেজেছে। মুড এখনো ঠিক হয়নি, এখনই ঘুম থেকে উঠলো তো। বাবা আমি একটা খাবো?
হ্যাঁ হ্যাঁ, খা, তোর জন্য দিই।
খাবো বাবা? বাবা আমার সোনা, গুড বয়,
এটা তো হ্যাঁ, খা থেকে ওটা
সবই একই তো।
গরম ঠান্ডা দেখছি।
তো এই দেখো পোয়া পিঠা, আমরা এটাকে তেল পিঠাও বলি। তো এটা কাকিমা ভাজছে, আসলে অল্প দিনের জন্য আসা তো, সে কারণে একসঙ্গে মানে একা হাতে এত কিছু একবারে হবে না, সে কারণে কাকিমাকে মা বললো ওখানে একটু এই পোয়া পিঠাটা ভাজতে, আর এখানটায় মা বসাচ্ছে চুষির পায়েস করবে, তো সে কারণে আগে চুষিটা বানাতে হবে।
কত জল বেশি হয়েছে।
কমাও, প্রচুর আটা লাগে। এই দেখো ও কাকিমা ভাজছে। লবণ দিয়ে দাও একটু। হ্যাঁ যাও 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 বাবা, ভেজা কিন্তু।
ওই যে ধাড়িগুলোকে মাছ খায় না, নিয়ে নিবে।
যাও যাও, মামা নিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ, তুমি শক্তগুলো খাও, যাও
শক্তগুলোই খাও, আসো।
যাও যাও যাও।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আরও আছে। রুমালটা আবার বদমাইশি। ওদিকে আমাদের সব চুষি বানানো হয়ে গেছে। দেখো এখানটায় দুধটা মা জাল দিচ্ছিল। মা এটা আবার কি করলো?
কেন ভাঙছিস?
কি?
খেলো, শুধু নিচে খেলো, নিচে। আমাদের বাড়ি ভেঙে গেলে আমরা থাকবো কোথায় দাদা? আমরা থাকবো কোথায়?
এদিকে দেখলে তো আবার কতটা মাটি ভেঙে দিয়েছে। তোকে আমি এদিকে একটু ব্যস্ত আছি, আর দেখো এদিকে ভালোভাবে একটু গুড়ের সঙ্গে ভালো করে জাল দিয়ে নিতে হবে। পোয়া পিঠাও ভাজা হয়ে গেছে, কাকিমা এসে তখন দিয়ে গেল। দেখো পোয়া পিঠা ভাজা হয়ে গেছে। শেষ বাবা, গুড বয়। কই দেখি শেষ নাকি, দেখি শেষ। ওরে আমার সোনা, ওলে বাবা লে, ওলে বাবাতে, ওলে বাবাতে আমার জল একটু তোমাদের দাদাকে দেবো মিষ্টিটা কেমন হলো টেস্ট করার জন্য।
মুখ বন্ধ করার জন্য তো ওকে আমায় একা পেতে হবে।
হ্যাঁ ওখান থেকে বলছি কি একটু খেয়ে দেখতে কেমন, মানে মিষ্টিটা কেমন হলো। তো এই যে উঠছে না, দেখো এই যে শুয়ে আছে, মোবাইল দেখছে। তো সে কারণে আমি বসে গেছি, আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। একদম মিষ্টি, একদম ঠিকঠাক, ভালোই হয়েছে। নিজে করে নিজেই বলছি ভালো হয়েছে। নিজেও করা না, মা আর আমি দুজনে মিলেমিশে করলাম। আর ওই বাড়িতে না, ওখানে আমাদের ওই বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে আর কি, ওখানটায় কোনো কিছু করতে চাইলে হয় না, কারণ ওখানে আমাদের যেহেতু লোক কম, ছেলের পেছনেই 2-3 জন লোক লাগে। যখন কোনো একটা এরকম বাড়িতে কিছু একটা তৈরি হবে, সেই সময় ছেলেকে আটকানোর জন্য ওর পেছনে 2-3 জন লাগবেই। তো আমাদের বাড়িতেই তো আমরা মাত্র চারজন মানুষ। এবার ছেলের পেছনেই যদি তিনজন লোক লাগে, আর ওই জিনিসটা করতেও তো একটু হাতে হাতে করার জন্য তো একটু লোকের দরকার, তো সে কারণে আর কিছুই করা হয় না। ওই জন্য এখানে আসলে আমি চেষ্টা করি এখান থেকে একটু কিছু করে নিয়ে যাওয়ার, কারণ এখানে যে ছেলেকে সবাই দেখতে পারে, তখন আমি ওইদিকে একটু নিশ্চিন্তে কাজ করতে পারি। তো ওই যে করলাম এখন, আর ছেলে তখন খেলছিল, সবাই ছিল, ছেলেকে দেখছিল। তো এটা এই চুষির পায়েসটা করলাম, এটা কালকে ওই বাড়িতে নিয়ে যাব। আর পোয়া পিঠেটাও আছে, সেটাও বেশি করেই করা হয়েছে, কাকিমা বেশি করেই করেছে, ওটাও একটু নিয়ে যাব। তো এগুলোই। আর বেশি দিন থাকলে আরও অন্য কোনো আইটেম কিছু করা যেত, যেহেতু হাতে আর সময় নেই। এখন পরে আবার কবে আসবো জানি না, যদি এই মাসেই আসি, এই ঠান্ডার মধ্যে যদি আবার আসা হয় তাহলে দেখি, তখন যদি আবার অন্য কোনো কিছু করা যায়। তো যাই হোক, এখন এটা আমি খাবো, খেয়ে আমার আরেকটা কাজ আছে, সেটা করে রাখতে হবে। সেটা আজকের জন্য না, সেটা কালকের জন্য। কালকের ওই কাজটা আজকে করে রাখতে হবে, নাহলে কালকে প্রচণ্ড চাপ পড়ে যাবে। এবার কী কাজ কী বৃত্তান্ত সেটা কালকেই বলবো, কালকের ভ্লগে তোমরা দেখতে পাবে। আর এখন ছেলে চলে গেছে আবার কাকিমাদের বাড়ি, সেখানে গিয়ে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হচ্ছে, মাও গেছে, মানে সবাই মিলে ওকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু কী যে করছে, শুধু ছেলে চিৎকারই করছে। তো ওখানটায় গিয়ে এখন আমি দেখবো। আর মা এখন ভাত করবে, এই দেখো 9টা প্রায় বেজে গেছে, কি 9টা বেজেই গেছে। মা এখন ভাত করবে, আর দিনের বেলা সব কিছু আছে। এবার দিনে কি রান্না হয়েছে সেগুলো তো বলাই হয়নি, সেগুলো আজকে রাত্রিবেলা যখন আমরা খাবো সেই সময় আমি মনে করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ গতকাল রাতে রান্না তো কিছুই শেয়ার করা হয়নি, খাওয়ার সময়ও না। তো আজকে মনে করে আমি তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একবারে রাতে খাওয়ার সময় আবার তোমাদের সামনে আসছি। ভাবলাম একবারে রাতে খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এদিকে মা চিৎকার করে যাচ্ছে, মানে ছেলেকে কেউ সামলাতে পারছে না। ভাবলাম যে চলো তোমাদেরকেও দেখাই তো ওর অত্যাচার কি করছে। দেখো দেখো দেখো, এই কি হয়েছে? চিৎকার শুনতে পাচ্ছি যে ওই বাড়ি থেকে। ওখানে তো প্রচণ্ড অত্যাচার করছিল, কারো কথা শুনছিল না। তো একটু বকা দিয়ে আসলাম, কি করছে করুক। এখন আমার একটু কাজ আছে, দেখি একজন খাওয়া হলো কিনা। ও বাটি একদম পরিষ্কার, দেখো ঢেকে ঢেকে শুয়ে পড়লো। ওদের আর কি, ছেলেদের আর কি খাওয়া দাওয়া আর শুয়ে থাকা, আমাদের শুধু খাওয়ার জোগান করা, জোগাড় দেওয়া। মা বিছানায় ওঠো, বিছানায় ওঠো,
মোবাইল হ্যাং হয়ে গেছে।
পটি করবে না? দেখো তোমার দাদাকে খেতে দিলাম। আর এখন সব ফাঁকা ফাঁকাই বাটি থাকবে, কারণ সারাদিন তো খাওয়া হয়েছে। তো এখানে মা করেছিল বাঁধাকপির ঘন্ট, এই যে এখানে ডাল, এটা হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে, আলু টমেটো দিয়ে, আর ওপরে ধনা পাতা ছড়ানো। আর এটা হচ্ছে একটা পনিরের একটা তরকারি, হ্যাঁ হ্যাঁ ধনা পাতা।
পড়ে যা, পড়ে যা।
তো এটা হচ্ছে পোস্ত দিয়ে করা, শুধু পনির, ধনা পাতা। এখানেও ধনা পাতা দেওয়া আছে। আসলে ওই বাড়িতে সেরকম ধনা পাতা সবজিতে দিয়ে বা তরকারিতে দিয়ে খাওয়া হয় না, কারণ শ্বশুরমশাই যেহেতু খায় না, মানে বাবা খায় না জন্য আমরা ওই রকম তরকারিতে দিই না, ওই আলাদাভাবে তুলে রাখা আবার দেওয়া খুব মুশকিল হয়, সবসময় মনেও থাকে না। দাও ছেলে এদিকে দেখো লাইটটা বন্ধ করছে, দিচ্ছে দেখো। আর এখানে চাটনি, এটা তো তোমাদের দাদা লাগেই খাওয়ার সময়। দেখো লাইটটা অফ করে দিয়েছে। তো এই হচ্ছে এই যে আইটেম। ছেলে এদিকে প্রচন্ড বদমাইশি শুরু করেছে। এখানে আমারও ভাত নিয়ে নিয়েছি, আর এখান থেকে একটু তরকারি নিয়ে নেব।
কি হলো কি? কেন বন্ধ টিভিতে?
টিভি দেখ, বন্ধ কর, চলে আসো।
থাক তো টিভি, থাক থাক থাক, সরো।
বাহ,
আর দেখো টিভি বন্ধ করে দিচ্ছে, দেখো লাইট বন্ধ করে দিচ্ছে, মানে কি শুরু করেছে যে আমরা যা খাবো, ছেলের অত্যাচার শুরু হয়ে গেছে।
খাবে কি করে? এখানে বসো, ওই জন্য তুই তুই খেতে খেতে মন খাবে। এখানে বসো,
ঠিক আছে, দেখেছো ছেলে, দেখো রাগ দেখো, মেজাজই আলাদা।
দেখো দেখো বাবা, ঠিক করে রাখো তো, এটা
তো চলো তাড়াতাড়ি খেয়ে নি,
করবি না বসন্ত দেবো আবার।
মাটির মধ্যে চলে যাচ্ছে।
তারপর এই যে তো চলো আগে খেয়ে নি, নাহলে না আচ্ছা কথা বলতে হবে না।
না
আড়ি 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 আড়ি, কাল যাবো বাড়ি,
আরি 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 কাল যাবো বাড়ি। শোনো, এটা গাড়িটা কে এনেছে?
দূর দূর করে যাচ্ছে।
দেখি তো গাড়িটা দিয়ে আসি তো ইয়েকে, সুইটিকে দিয়ে আসবো,
তো চলো যে খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খেয়ে নিই। আবার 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 আবার
দিয়ে আসি সুইটিকে দিয়ে আসি।
লাঠিটা
শোনো শোনো শোনো, দেখো দেখো,
লাঠিটা লাঠিটা কথা হবে না।
দূর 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 দূর।
পম্পা কুটুরি শুনটি গুন্টি টি ঘুন্টি কুটিরি ইখনো পুটিরি দুটু কুটুরি।
বাবা এইদিকে তাকাও।
কি হলো?
দেখো বিছানা করে নিয়েছি, আমাদের খাওয়া হয়ে গেছে, বিছানা করে নিয়েছি। আর আমার ছেলে কি করেছে, কি আর আমার ছেলের গুণের কথা কি বলবো। মোবাইলটা তো এমনি ভেঙেই দিয়েছে জানোই, সেটা তো কোনো রকম একটু ঠিক করে নিয়ে এসেছি, কাজ চলার মতো হয়। সেই মোবাইলটা নিয়ে আজকে আবার দেখছিল যে আমরা খাচ্ছিলাম সেই সময়, না আমরা খাচ্ছিলাম না, ছেলে যখন খাচ্ছিল সেই সময় আমার ফোনটা দেখছিল। তো কিভাবে যে কি করেছে দেখার সময় মোবাইল আর কোনো কাজ করছে না। হলো কি মা এরকমই হয়েছে। এই দেখো ফোন এই যে এইরকম হয়ে আছে, ক্যামেরার এটা বের হয়ে ওইভাবেই আটকে আছে, মোবাইলটা এইরকম অবস্থাতেই পড়ে আছে। সেই তখন থেকে চেষ্টা করা হচ্ছে, কিছুতেই আর কিছু হচ্ছে না, মানে এটা বন্ধ হচ্ছে না। দেখো যে পাশে এটা যে টাচ করছি টিপছি না, এটা বন্ধ হচ্ছে না, অন্য কোনো কিছু তো কোনো কাজই করছে না। তো তোমাদের দাদা আবার এই যে সিমটা খুলে, সিম ছিল ওটা, সিমটা খুলে নিয়ে আবার লাগালো, তাও কিচ্ছু হয়নি। দেখো সুইচটা অফ অন কোনো তো আর পেছনের এটা তো খোলা যাচ্ছে না। আমার এখন খুলে ব্যাটারিটা যেহেতু আমার নতুন করে লাগিয়ে দিয়েছিল, তো আমার এই পেছনের এটা খুলে ব্যাটারিটা খোলা যায়, সে কারণে ও ভেবেছিল ব্যাটারিটা খুলে আবার লাগালে যদি সুইচটা, মানে তাহলে তো সুইচটা অফ অন হবে, তো সেটা আর খোলা যাচ্ছে না। তো জানি না এই জিনিস আদৌ আবার ঠিক হবে কি না। ওটা তবুও তো একটু কাজ হচ্ছিল, কিন্তু এখন সেটাও বন্ধ হয়ে গেল। আর ওই মোবাইলে আমার কত ভিডিও আছে যেগুলো এডিট করতে হবে, পোস্ট করতে হবে। আর এখন যে আমি ভিডিওটা এখন যেটা আমি করছি সেটা তোমাদের দাদার ফোন থেকে করছি, আর আমার ফোন থেকে আমি সারাদিন ভিডিও করেছি, তো সারাদিনে সব কিছু ওই ফোনে আছে। যদি এখন নাই ওটা ঠিক হয় তাহলে কিভাবে এই ভিডিওটা দেবো কি জানি। থামো তো, তাড়াতাড়ি করো না। তো দেখি এখন ওটা কতক্ষণ মোবাইলটা ঠিক হয়, নিজে থেকে যদি ঠিক হয় তবেই হবে, নয়তো আমরা তো অনেক চেষ্টা করছি অনেকক্ষণ থেকে, কাজ দিচ্ছে না। আর ছেলে ওখানটায় মানে ওই পাশের ঘরে যুদ্ধ শুরু হয়ে গেছে মা বাবা আর ছেলের মধ্যে। ওর মা বাবা শুধু চিৎকার করে যাচ্ছে ওর পেছনে, ওকে বারণ করছে ধুলামাটি ঘাঁটতে, আর আমার ছেলে তো শুনবে না। সমানে মানে তিনজনে একদম মাথা খারাপ করে দিল আমার। তো এখন ছেলেকে পরিষ্কার করব, করে ঘরে নিয়ে আসবো। না ছাড়া আজকে তো দেওয়াল আরো বেশি খুঁড়ে দিয়েছে, তোমাদেরকে তো তখন দেখিয়েছিলাম। তো চলো এখন বাজে 11:30। আজকে ইচ্ছে করে দেরি করা হচ্ছে, কারণ তাড়াতাড়ি ছেলেকে শোয়ালে ওই যে ওই রকম মাঝরাতে উঠে যায়, কান্নাকাটি শুরু করে, ওই জন্য একটু দেরি করছি, যাতে একটু দেরি হোক, মোটামুটি 12টার দিকে ওকে শোয়াবো। এখন ওই ঘরে একটু যাই, গিয়ে দেখি কি করছে। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো। আর যদি তোমরা কেউ নতুন হও, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।